তোর পূজা তুই শিখিয়ে দে মা, শিখিয়ে দে তোর আরাধনা। তোর পূজা তুই শিখিয়ে দে মা, শিখিয়ে দে তোর আরাধনা। তুই আমাকে যা শিখাস মা, সফল হবে সেই কামনা। তুই আমারে যা শিখাস মা, সফল হবে সেই কামনা। এমনি করে অঞ্জলি হয় আমার মনে সেই কামনা, শিখিয়ে দে তোর আরাধনা। তোর পূজা তুই শিখিয়ে দে মা, শিখিয়ে দে তোর আরাধনা। বনের জবা আপনি ফোটে, মাগো তোর চরণে পড়ে লুটে। বনের জবা আপনি ফোটে, মাগো তোর চরণে পড়ে লুটে। এমনি করে অঞ্জলি হয় আমার মনে সেই কামনা, শিখিয়ে দে তোর আরাধনা। তোর পূজা তুই শিখিয়ে দে মা, শিখিয়ে দে তোর আরাধনা। মন্ত্র আমার নাই জানা মা, জানি না মা সাধন রীতি। মন্ত্র আমার নাই জানা মা।